আজকের বিষয়টা যেটা, সেটা হচ্ছে রিফার। কিভাবে আপনারা রিফার নেবেন আনলিমিটেড যে কোনো এয়ারড্রপে, সেই বিষয়ের উপরে আজকের এই ভিডিওটি হবে। কিন্তু রিফারগুলো আমরা পেড নেব। আপনারা যারা পেড রিফার নিতে চাচ্ছেন এয়ারড্রপের জন্য, তারা এই ভিডিওটি কন্টিনিউ করেন, আর বাকিরা চাইলে স্কিপ করে চলে যেতে পারেন। তো আমরা ফিরে এলাম একটা ছোট ইন্ট্রোর পর। এখন আমি দেখাই আমি আমার এই ফ্রেন্ড লিস্ট থেকে যে আমি কতটা রিফান্ড নিয়েছি। দেখেন, আমি মূলত এয়ারড্রপ নিয়ে কাজ করি না, তারপরেও আমি এই ক্যাট যে এয়ারড্রপটা আছে এটাতে আমি নিজে আগে ট্রাই করছি রিফান্ড নিয়ে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, আমি একুশটা রিফান্ড নিয়েছি, এগুলো আমি একুশটা রিফান্ড নিয়েছি, কিন্তু পেড নিয়েছি। তো এইরকম আপনারা মূলত যে কোনো এয়ারড্রপের জন্য পেড ট্রাফিক নিতে পারেন এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে? অনেকেই এই ওয়েবসাইটকে চেনে, অনেকেই চেনে না। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে ডিপোজিট করে আপনারা ক্যাম্পেইন চালাবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই একটা ক্যাম্পেইন যে আসলে কি এই রকম ভাবে কাজ করা যায় কি না। তো দেখেন, আমি ক্যাটাগরি থেকে এয়ারড্রপ জয়েন দিয়ে অ্যাপ্লাই করে দিই। এটা হচ্ছে একটা মূলত মাইক্রোসফট সরি মাইক্রোজব ওয়েবসাইট। তো আপনারা তো জানেন মাইক্রোজব ওয়েবসাইট কি কাজে লাগে। তো দেখেন, ইনি এখানে দিয়েছে আশি জনের কাজ দিয়েছে, অলরেডি উনপঞ্চাশ জন কমপ্লিট করছে। তো এটাও একটা ক্রিপ্টো এয়ারড্রপ। তো নিচেও দেখেন একটা দিয়েছে আঠাশ জনের কাজ দিয়েছে, এখানে দেখেন একটা পঁচিশ জনের কাজ দিয়েছে। তো এখানে সবাই মূলত কাজ দেয় টেলিগ্রামে জয়েন করানোর। তো আমি প্রথমেরটাই ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, উনি দিয়েছে এই এয়ারড্রপের যে প্রথমে প্রথমে দিয়েছে যে ওপেন this link, মানে এই এক নাম্বার দিলে আর কি এই ইউজাররা বুঝে নেয় যে এটা হচ্ছে ওপেন করতে বলতেছে। তারপরে উনি প্রুফ হিসাবে চাইছে স্ক্রিনশট, ঠিক আছে? একটা স্ক্রিনশট জয়েন করার পরে একটা স্ক্রিনশট উনি প্রুফ হিসেবে চাইছে। তো দুই নম্বরের একজনের কাজটা দেখি উনি কিভাবে কাজটা দিয়েছে এখানে। তো দেখেন, উনি লিখে দিয়েছে, উনিও একটা ক্রিপ্টো এয়ারড্রপের লিঙ্ক দিয়েছে। তো আপনারাও এভাবে ক্যাম্পেইন রান করবেন, ক্রিপ্টো এয়ারড্রপের লিঙ্ক দিবেন, সেটা হতে পারে ক্যাট, হ্যামস্টার, যেটা আপনাদের ইচ্ছা। আমি কি হচ্ছে আপনার এই ক্রিপ্টো যে এয়ারড্রপগুলো আছে এগুলো সম্পর্কে অত ভালো জানি না, কিন্তু আপনারা আমার চাইতে অনেকেই ভালো জানেন যে কত ধরনের এয়ারড্রপ হয়। তো দেখেন উনি বলছেন নিচের লিঙ্কে ক্লিক করে জয়েন হতে হবে, ঠিক আছে। তারপর ডেইলি টাস্ক কমপ্লিট করতে হবে, উনি এটা কাজ দিয়েছে। আর প্রুফ হিসাবে চাইছে আপনার টেলিগ্রাম নেম দিতে হবে, জয়েন করার পর টাস্ক কমপ্লিট করে স্ক্রিনশট দিতে হবে। তো ঠিক আছে, তো উনি এইভাবে দিয়েছে। তো আমি একটা আপনাদেরকে ক্যাম্পেইন রান করাই দেখাই যে কিভাবে ক্যাম্পেইন রান করতে হয়। তো আমি ক্যাডেরই একটা ক্যাম্পেইন রান করি, এর জন্য আমি আমার ইনভাইট লিঙ্কে যাই। এটা আমি আগে ইন করছি, তো আমি এখান থেকে আমার ক্যাডের যে লিঙ্কটা আছে এটা কপি করে নেই। তো ওকে, ঠিক আছে, কপি করলাম। এরপরে আপনাদেরকে আগে ডিপোজিট করতে হবে। তো আমার দশ ডলার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে এখনো। জব রান করার জন্য আমরা চলে যাব পোস্ট নিউ জব, এখানে এখান থেকে আমরা যেটা আছে সেটাই নেক্সট করে দেব। এখান থেকে আমরা এয়ারড্রপ জয়েনে মেরে দেব। এরপরে আমরা অনলি এটা মেরে দেবো যে airdrop use only address for one person, এটা। এরপর আমরা একটা হেডিং, এরপরে আমরা এখানে একটা যে কোনো একটা হেডিং দিতে পারি। তো আমি ধরেন ওনারই একটা হেডিং দেই যে জয়েন এয়ারড্রপ। তো এখান থেকে আমি এটা কপি করে নিয়ে এখানে দেই জয়েন এয়ারড্রপ। এরপরে ডিসক্রিপশন যেটা আছে তো ওনারটাই আমি দিয়ে দিই যে আপনাদের নিচের লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে। তো আমি এটা প্রথমে দিলাম, সেকেন্ড স্টেপে আমি দুই নম্বরে একটা লিঙ্ক দিলাম। তো এখানে আমি এক লিঙ্ক দেই, তো এখানে আমি লিখে দেই লিঙ্ক। লিঙ্ক দেওয়ার পরে এখান থেকে আমার যে ক্যাডের যে রিফার লিঙ্কটা আছে এটা আমি কপি করি। কপি করার পরে আমি লিঙ্কের এখানে পেস্ট করে দিই। ওকে, এখন আমরা তিন নাম্বার স্টেপে দেব। তিন নাম্বার স্টেপে এখান থেকে আমি নেই যে তারপর ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে, এটা না, এটা আমাদের দেওয়ার দরকার নাই, যেহেতু আপনাদের ক্যাডে এই অপশন নাই, ডেলি টাস্কের কোনো অপশন এখনো ক্যাডে আসে নাই। এই কারণে আমি এই যে তিন নাম্বারে যে অপশনটা ছিল যেটা তারপর আপনাদের ডেইলি টাস্ক কমপ্লিট করতে হবে, এটা এটা ক্যাডে নাই, এই কারণে আমি ক্যাডে দিলাম না। আচ্ছা, তারপরে আমি এটা দিয়ে রাখি যে তারপরে ডেইলি টাস্ক কমপ্লিট, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আপনাদের এয়ারড্রপে হয়তো বা কারো এয়ারড্রপে লেখা থাকবে শুধু জয়েন করতে হবে তাহলেই শেষ, কারো এয়ারড্রপে হয়তো বা লেখা থাকবে যে তারপর ডেইলি টাস্ক কমপ্লিট করতে হবে কিংবা প্লে গেম করতে হবে, যে কোনো একটা, সেটা আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো দিবেন। তো আমার যেহেতু ক্যাডে, আমি ক্যাডে চালাচ্ছি ক্যাম্পেইনটা, তো ক্যাডে যেহেতু নাই আমি এটা ক্লোজ করে দিলাম। এরপরে অ্যাড্রেসের জায়গা ফাঁকা রাখবো। এরপরে যে প্রুফটা আছে আপনার টেলিগ্রামের ইউজার নেম দিতে হবে।
তো এটা আমি এখানে দিয়ে দিই, এটা লাগবে, এটা অবশ্যই লাগবে। আপনারা ক্যাডে দেখেন। সো দেখেন এখানে ক্যাডের এখানে একটা অপশন আছে ফ্রেন্ডের, এখানে দেখেন ইউজার নেম, যে ইউজার নেমটা আমরা এই পোস্টে বলছি দিতে, যে আপনার টেলিগ্রাম নেম দিতে হবে, জয়েন করার পর টাস্কটি কমপ্লিট করে স্ক্রিনশট দিতে হবে। তো আমরা স্ক্রিনশটটা, এটা আমি প্রথমে যে ক্যাম্পেইনটা রান করছি ওখানে স্ক্রিনশট নেই নাই, তারপরেও আপনারা স্ক্রিনশটটা নেবেন, ঠিক আছে। এরপরে দেখেন এখানে ইউজার নেম আসবে, আমার নেটওয়ার্ক অনেক স্লো, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে ইউজার নেমগুলো আসবে। তো যখন ওনারা কাজ কমপ্লিট করে আপনাদের ইউজার নেম সাবমিট করবে, এরকমভাবে ইউজার নেম সাবমিট করবেন, আপনারা এখানে চেক করে ওনাদের পেমেন্ট করে দেবেন। তো আমি এটা কন্টিনিউ করে দিই। তো এখান থেকে একটা ইমেজ দেওয়ার দরকার, আমি দিলাম না। তো এখান থেকে এখন আপনারা দেখেন আপনাদের কত ইউজার লাগবে, পঞ্চাশ জন যদি আমি নেই, তো এটা সর্বনিম্ন করে দিতে হবে পঁয়ত্রিশ। তো দেখেন পঞ্চাশ জন এক ডলার আশি সেন্টের মতো কাটবে, ঠিক আছে। আর এখান থেকে আপনারা যেই কয়টা স্ক্রিনশট ওখান থেকে চাইবেন, আপনাদের যে ক্যাম্পেইনটা থাকবে সেখানে যে কয়টা স্ক্রিনশট চাইবেন সেই কয়টা স্ক্রিনশট এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি একটা চাইছি, একটা এখানে সিলেক্ট করে দিয়ে এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করার দুই মিনিট পর আপনাদের ক্যাম্পেইন রান হয়ে যাবে। তো আমি ক্যাম্পেইনটা আর রান করলাম না, আপনারা এভাবে ক্যাম্পেইন রান করে নেবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিভাবে আপনারা হচ্ছে টেলিগ্রাম বটের জন্য আনলিমিটেড ট্রাফিক নেবেন। এছাড়াও বিভিন্ন রাশিয়ান সাইট আছে, ওখান থেকেও আপনারা নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে রাশিয়ান সাইটের লিঙ্কটাও দিয়ে দেবো। আর আপনারা যদি কমেন্ট করেন যে ভাইয়া কিভাবে রাশিয়ান সাইটে ক্যাম্পেইন রান করব, তো সেখানে আমি আপনাদের একটা লাইভ ক্যাম্পেইন রান করেই দেখাবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।